5ই আগস্ট 2024 বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর সনাতন ধর্মের নাগরিকদের অধিকার নিয়ে গঠিত জোটের নেতৃত্ব দিতে দেখা যায় তাকে। তিনি chinmoy Krishna Das. আসল নাম ছিল চন্দন কুমার ধর। জন্ম 1985 সালে। বাংলাদেশে ইস্কনের সংগঠকদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। ভক্তরা তাকে ডাকেন chinmoyprabhu নামে। চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের অধ্যক্ষ chinmoy Krishna Das সম্প্রতি গঠিত বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বৈষ্ণব ধর্মীয় কেন্দ্র পুণ্ডরীক ধাম বাংলাদেশের ইস্কনের একটি গুরুত্বপূর্ণ অংশ। chinmoy Krishna Das 2024 সালের জুলাই মাস পর্যন্ত ইস্কনের সদস্য ছিলেন, যখন তাকে সাংগঠনিক শৃঙ্খলার কারণে বহিষ্কার করা হয়। chinmoy Krishna Das বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের অধিকারের জন্য নিয়মিত ওকালতি করতেন। শেখ হাসিনা প্রশাসনের পতনের পর ক্রমবর্ধমান মনোযোগ অর্জন করছিলেন তিনি। গত 25শে অক্টোবর সনাতন জাগরণ মঞ্চ চট্টগ্রামের লালদিঘিতে বিশাল সমাবেশ করে এবং ৮টি দাবি জানায়। এর মধ্যে রয়েছে সংখ্যালঘু নিপীড়নের দ্রুত বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় তৈরি এবং মন্দিরের সম্পত্তি পুনরুদ্ধারের আইন ইত্যাদি। এই সময় সনাতন জাগরণ মঞ্চ বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের সাথে একটি জোট গঠন করে। বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোট গঠন করে। chinmoy Krishna Das ঐক্যবদ্ধ সংগঠনের মুখপাত্র হিসেবে দায়িত্ব পান। সে সময় সমাবেশে কিছু যুবক চট্টগ্রামের নিউ মার্কেট মোড়ে স্বাধীনতা সৌধে ইস্কনের জাফরান পতাকা তুলেছিল বলে অভিযোগ রয়েছে। আরও অভিযোগ করা হয় যে এই পতাকাটি বাংলাদেশের জাতীয় পতাকার উপরে ছিল। এই ঘটনার পরে ফিরোজ খান নামে বাংলাদেশের বিএনপির স্থানীয় এক নেতা চিন্ময় দাস সহ ১৯ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করেন। পরবর্তীতে ২৫শে নভেম্বর ২০২৪ chinmoy Krishna দাসকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করে। জাতীয় পতাকাকে অসম্মান করার জন্য তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়। পরবর্তীতে তাকে আদালতে তোলা হলে আদালত তার জামিন নাকচ করে তাকে আটক করার নির্দেশ দেয়। তার জামিন নামঞ্জুর হওয়ার কারণে তার অনুগামীরা আদালত ভবনের সামনে বিক্ষোভ করে, যা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে সহিংস হয়ে ওঠে। সহিংসতার সময় সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে কয়েকজন ব্যক্তি কুপিয়ে হত্যা করে। তার মৃত্যুর ফলে আইনজীবী এবং অন্যান্য সংগঠন ইস্কনের ওপর নিষেধাজ্ঞার দাবিতে দেশব্যাপী পাল্টা প্রতিবাদ করে। অন্যদিকে ইস্কন চিন্ময় দাসকে গ্রেপ্তারের নিন্দা জানিয়েছে এবং হিন্দুদের ওপর পরবর্তী সহিংসতা ও হামলার নিন্দা জানিয়েছে।
পাশাপাশি দুই সম্প্রদায়ের মধ্যে শান্তি প্রচারের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে ইসকন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তার গ্রেপ্তারের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের ওপর জোর দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক মহলেও আলোড়ন সৃষ্টি করেছে। ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার এবং সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকদের দাবি, তার গ্রেপ্তার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর সাম্প্রতিক হামলা এবং কৃষ্ণ দাসের মতো নেতাদের ভূমিকা নিয়ে দেশ জুড়ে বিতর্ক তীব্রতর হচ্ছে। আগামী দিনে এই ঘটনা কী মোড় নেয় তা নিয়ে উদ্বিগ্ন অনেকেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন kichu kotha YouTube channel.